আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। আসন্ন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় উক্ত ঐতিহাসিক দিবস যথাযথ মর্যাদা ও গুরুত্বের সাথে পালনের ক্ষেত্রে প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় সম্পর্কে আগত অংশীজনবৃন্দ সুচিন্তিত ও গঠনমূলক মতবিনিময় করেন। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের নবাগত জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সাথে সদর উপজেলা পর্যায়ের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, মিডিয়া কর্মী ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা সদর পরিষদের মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এ সময় জেলা প্রশাসক উপস্থিতিদের সাথে পরিচিত হন এবং তাদের কাছ থেকে উপজেলার বিভিন্ন সমস্যার কথা শোনেন। জেলা প্রশাসক বলেন, জেলা প্রশাসন উপজেলা পর্যায়ের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, মিডিয়া কর্মী, জনপ্রতিনিধি ও সুশীল সমাজের প্রতিনিধিদের দক্ষতা, যোগ্যতা ও অভিজ্ঞতা দিয়ে সদর উপজেলার জন্য কাজ করতে চান। এ সময় জেলা প্রশাসক সঠিক তথ্য ও গঠনমূলক আলোচনা করে জেলা প্রশাসনের কাজকে স্বচ্ছতার সঙ্গে ত্বরান্বিত করতে উপস্থিতদের সহযোগিতা প্রদান করেন এবং সদর উপজেলার বিভিন্ন সমস্যার সমাধানের আশ্বাস প্রদান করেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, মিডিয়া কর্মী ও জনপ্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল শরীয়তপুর জেলায় নবাগত পুলিশ সুপার জনাব রওনক জাহান যোগদান করে দায়িত্ব গ্রহণ করেন। শরীয়তপুর জেলায় যোগদানের পূর্বে যশোর জেলাতে তিনি কর্মরত ছিলেন। পরবর্তীতে নবাগত পুলিশ সুপার জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের অফিসারদের সাথে পরিচিতি ও মতবিনিময় করেন এবং দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জনাব শেখ শরীফুজ্জামান, প্রশাসন ও অর্থ জনাব Mohammad Tanvir Hossain, crime and ops জনাব শামসুল আরেফিন, অতিরিক্ত পুলিশ সুপার গোসাইরহাট সার্কেল জনাব সৌম্য শেখর পাল, সহকারী পুলিশ সুপার ভেদরগঞ্জ সার্কেল সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে স্কুল ফিডিং কর্মসূচির আওতায় গোপালগঞ্জের তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের এক হাজার শিক্ষার্থীকে দুধ পান করানো হয়েছে। গতকাল জেলা প্রাণী সম্পদ অফিসের উদ্যোগে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহায়তায় সদর উপজেলার দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে নীলক্ষী দাখিল মাদ্রাসা ও বাঁশবাড়ি ঘোষগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এ কর্মসূচি পালিত হয়। দুপুরে নীলক্ষী মাদ্রাসায় এ উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা খন্দকার রুহুল আমিন। মাদ্রাসার সহকারী সুপারিনটেনডেন্ট মৌলানা জাকির হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার গোবিন্দচন্দ্র সরকার। পরে প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে ওই মাদ্রাসায় আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ী তিনজন শিক্ষার্থীর হাতে পুরস্কারের নগদ দুই হাজার টাকা করে তুলে দেওয়া হয়। মাদারীপুরে বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। গতকাল সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল চত্বরে এ কর্মসূচি পালিত হয়। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন স্কেল বাস্তবায়নের দাবি জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তারা বলেন, স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এখনও তারা সমমর্যাদা ও আর্থিক সুবিধায় বঞ্চিত রয়েছে। এ সময় বক্তারা দ্রুত দশম গ্রেড বাস্তবায়নের আহ্বান জানান। তাদের দাবি আদায় না হলে শাটডাউন সহ আরও কঠোর কর্মসূচির সতর্কবার্তাও দেন তারা। গোপালগঞ্জের কাশিয়ানীতে কাপড় ব্যবসায়ী ও চালককে কুপিয়ে জখম করে ইজিবাইক ছিনতাই করেছে দুর্বৃত্তরা। গতকাল ভোরে কাশিয়ানী উপজেলার খাগড়বাড়িয়া গ্রামের তিন ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় ব্যবসায়ী বাদল খান ও ইজিবাইক চালক হাদিয়ার খানকে উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি পুলিশের আওতাধীন রয়েছে এবং ছিনতাইকৃত ইজিবাইক উদ্ধারসহ দোষীদের গ্রেফতারের চেষ্টা চলছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।